একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে কোনো শিক্ষার যোগ্যতা লাগে না, কোনো তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না, তেমন কোনো টাকা পয়সা ইনভেস্ট করার প্রয়োজন হয় না, শুধু একটু মনের জোর লাগে। যার মনের জোর আছে, যার সাহস আছে এবং যার মোটামুটি একটু কথা বলার অভিজ্ঞতা আছে, ক্যামেরার সামনে কথা বলার সাহস থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। এভাবে করে যদি মোটামুটিভাবে আপনারা কথা বলেন তাইলেই কিন্তু আপনারা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। কন্টেন্ট ক্রিয়েটর হওয়া কোনো মোটেই কোনো কঠিন ব্যাপার না, সহজ ব্যাপার। মনের ইচ্ছা, মনের জোর এবং মনে অনেক আনন্দ থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে, প্রেম স্নেহ থাকতে হবে। এবং যাদের যারা মানুষকে ভালোবাসতে জানে, যারা মোটামুটি কথা বলতে জানে, যারা কথা দিয়ে মানুষ মানুষের মন জয় করতে পারে, সে কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে। এরকমের বিশেষ বিশেষ কিছু গুণ থাকা প্রয়োজন। এই গুণগুলো যাদের মধ্যে আছে তারাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে। এবং আসল আসল বিষয় হচ্ছে আমাদের চেষ্টা। আমরা যদি চেষ্টা করি যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব ইনশাআল্লাহ, তাইলে হতে আপনারা যে কোনো সময় হতে পারবেন। যেমন আমি চেষ্টা করেছি, ধৈর্য ধরেছি, কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, সমাজের নানান মানুষের নানান কথা শুনতেছি, তারপরও কিন্তু আমি কাজ ছেড়ে দেইনি, হাল ছেড়ে দেইনি। আমি কিন্তু কাজ করতেছি, কাজ করেই একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পেরেছি, সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পেরেছি ইনশাআল্লাহ। আমাকে দোয়া করবেন এবং এভাবেই যেন আমি কাজ চালিয়ে যেতে পারি, আপনাদের সাথে থাকতে পারি। এবং যারা এতদিন আমাকে সাপোর্ট করেছে, আমার পাশে থেকেছে, আমাকে ফলো দিয়েছে, লাইক দিয়েছে, তারাই কিন্তু আমাকে অনেক সহযোগিতা করেছে এবং কন্টেন্ট ক্রিয়েটর বানিয়েছে। আমিও কিন্তু আপনাদের পাশে আছি। আপনারা কাজ শুরু করেন, যারা নূতন ইউজার কাজ শুরু করেন, পাশে আছি, থাকবো এবং সাপোর্ট করব আপনাদের। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, আপনি আমাকে সাপোর্ট করতে হবে, আমিও আপনাকে সাপোর্ট করতে হবে। সবাই সবার সাপোর্টের মাধ্যমেই আমরা সবাই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো। আসল কথা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে ধৈর্য, সাহস এবং মনের জোর এবং কিছু মানে ক্লিয়ারভাবে ক্যামেরার সামনে কথা বলতে হবে। এভাবে যারা মোটামুটি একটু বলতে পারবেন তাইলেই হবে। আপনার ভাষাগত যে ভালোভাবে বলতে হবে সেরকমের কোনো প্রয়োজন নাই। আপনার ভাষায় আপনার নিজের মন মনে যেভাবে মনে চায় আপনার আঞ্চলিক ভাষায় বলেন, সমস্যা নাই। এভাবে করে আপনারা ভিডিও তৈরি করেন, ইনশাআল্লাহ সফলতা অর্জন করবেন এবং কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন।